নওশাদ সাহেবরা বলি, বিজেপি বলি, Cpim বলি, সারা রাজ্য জুড়ে অনেক মিথ্যা প্রোপাগান্ডা ছড়ান, কিন্তু তারপরেও 2021, 2024, 2023-এ পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে সামনে রেখে। আবার 2026 আপনি হিসাব করে রাখুন, আপনি যতই নাড়ুন কলকাঠি, নবান্নে আবার 26-এ হাওয়াই চটি।
দেখুন, আমি একটা কথা বলবো শওকত সাহেবকে, আমি একটা কথাই বলবো, আপনি আপনার ক্যানিং পূর্ব সিটটা নিয়ে ভাবুন, আর রাজ্যের যে পরাজয় হলে আপনারা কোন জায়গায় দাঁড়াবেন সেটা নিয়ে ভাবুন।
এক লাইনে, এক লাইনে
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নয়, সারা রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তার যোগ্য দূষরকে হারানোর জন্য প্রস্তুত।
আমি বলবো যে
বন্ধুরা, ক্যালকাটা নিউজে একটা প্রোগ্রাম দেখছিলাম, নওশাদ সিদ্দিকী বনাম শওকত মোল্লা লড়াই, মানে বাগযুদ্ধ কাকে বলে। আমি একটা পর্ব আপনাদেরকে দেখিয়েছি, আজকের পর্বে আপনাদেরকে দেখাবো ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভায় ভাঙড়কে নিয়ে কি কি দাবি দাবা রেখেছিলেন, ভাঙড়ের মানুষের জন্য উনি কি কি করতে চান। ক্যালকাটা নিউজে যে শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকীর মধ্যে কথোপকথন মানে বাগযুদ্ধ হচ্ছিল, সেখানে খুলে বলেছেন নওশাদ সিদ্দিকী। আর শওকত মোল্লার মুখটা দেখার মতো ছিল, মানে নওশাদ সিদ্দিকী যখন বলছিলেন বোঝা হয়ে গিয়েছে, মানে হাওয়া টাইট হয়ে গিয়েছিল শওকত মোল্লার। কেন বলছি, ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা মন দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন, ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কথা বলবো।
2021-এ নির্বাচনের আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে কতটা ফুলফিল করতে পেরেছি, 2026 নির্বাচনের আগেই আমি বা নির্বাচনের প্রাককালে আমি সেটা প্রমাণ করিয়ে দেবো, ঠিক আছে? ওটা নিয়ে আপনাকে চিন্তিত থাকতে হবে না, করতে হবে না, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে মেডিকেল কলেজ শুধু নয়, ভাঙড়ের গার্লস মহিলাদের জন্য গার্লস ডিগ্রি কলেজের কথা নির্মাণের কথা বলেছি। ভাঙড়ের ছেলে মেয়েদের স্পোর্টসে ওনারা অনেকটা এগিয়ে, তাদের জন্য একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছি। ভাঙড়ের যে শ্রমিকদের স্বার্থে ওখানে হিমঘরটা দ্রুত নির্মাণের কথা বলেছি। ভাঙড়ের ব্রিজগুলো যেগুলো দুর্বল হয়ে গেছে সে কথা বলেছি। ভাঙড়ে 5টি লাইব্রেরি আছে আমাদের বিধানসভায়, তার লাইব্রেরিয়ান দেওয়ার কথা বলেছি। ভাঙড়ের জন্য এবং সারা রাজ্যের মানুষের জন্য যথেষ্ট বলেছি। দুর্ভাগ্য আমাদের বিধানসভা টিভি নয়। আপনি শওকত সাহেব একটা কাজ করুন, অল্প সময় আছে, আপকামিং সেশন থেকে বিধানসভা টিভি লাইভ চালাতে বলুন। বিধানসভাতে গিয়ে কে কি করছে, কে আমতা আমতা করছে আর কে জনগণের হয়ে কথা বলছে, তাহলে শওকত সাহেব আপনারও অসুবিধা হবে না, আমারও অসুবিধা হবে না।
প্লিজ। শওকত সাহেব, আমার শেষ প্রশ্ন থাকবে, নওশাদ সিদ্দিকীকে কি আপনি কতটা স্নেহ করেন?
দেখুন, আমি প্রথমে বলি, উনি যে কথা বলেছে উত্তরটা আমার একটু দিতে হবে। দেখুন, কোনো প্রপোজাল দেওয়া, প্রস্তাব দেওয়া আলাদা আর কাজটা করিয়ে নেওয়া আলাদা, এটা সবসময় মাথায় রাখবেন। শুধুমাত্র বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে একটা প্রশ্ন করলাম কি একটা প্রশ্ন দিলাম, সেইটা নিয়ে বাজারে বিক্রি করা, এটা একজন বাজারের ব্যাপারী হিসেবে মনে হবে। আমি কোন কাজটা নিজে প্রপোজাল দিলাম সেটাকে আদায় করে নিয়ে আসতে পারলাম। আপনি প্রশ্ন করুন, ভাঙড়ের জন্য আপনি কটা দপ্তরে, সরকারের কটা দপ্তরে গিয়েছেন, ভাঙড়ের জন্য আপনি কত জায়গায় সেখানে কাজের জন্য কোন কত মন্ত্রীর কাছে, কত অফিসারের কাছে গিয়েছেন, সেখানে আমি একদম এক কথায় বলবো যে শূন্য। দেখুন নওশাদ সাহেব, সবে রাজনীতিতে এসেছেন, শুধুমাত্র মানুষকে শুধু মানে বোকা বানিয়ে এভাবে ভোট নেওয়া যাবে না। ভাঙড়ের মানুষ রাজনৈতিক সচেতন, সামাজিক সচেতন, আপনি নিশ্চিতভাবে বুঝতে পারবেন। আপনি যে কথাগুলো মিথ্যা কথা বলে মানুষকে, ভাঙড়ের মানুষ বোকা বানাচ্ছেন না, এটা বানাতে পারবেন না। তবে এইটুকু আমি বলবো, দেখুন আপনি আমার ছোট, আমি একজন,
আমার সময় সংক্ষিপ্ত শওকত সাহেব, আমি যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নে আমি স্টিক করলাম। নওশাদ সিদ্দিকীকে আপনি কতটা স্নেহ করেন?
দেখুন ও আমার ছোট ভাইয়ের মতো, এইটুকু বলবো যে আমার ছোট ভাইয়ের মতো, একজন ছোট ভাই, একজন বড় দাদা একজন ছোট ভাইকে যতটা স্নেহ করে আমি ওকে ততটা স্নেহ করি। কিন্তু রাজনীতির মাঠে তখন কিন্তু নওশাদ সিদ্দিকীর লাইন, শওকত মোল্লা লাইন, রাজনীতিতে কিন্তু 1 ইঞ্চি জমি ভাঙড়ে ছাড়া হবে না।
কাসেম সিদ্দিকী নিয়ে বল, কাসেম সিদ্দিকী নিয়ে একটা কোশ্চেন করুন, কাসেম সিদ্দিকী নিয়ে।
এটা আমি নওশাদ ভাইকে আমি বলে দিলাম।
চ্যালেঞ্জের কথা নিয়েই আমি নওশাদের কাছে আসবো, কারণ আমাদের সময় সংক্ষিপ্ত, আলোচনার শেষের দিকে আসবে। প্লিজ, ইতিমধ্যে স্নেহের কথা বলেছেন, ছোট ভাইয়ের মতো স্নেহ করেন, কিন্তু রাজনীতির ময়দানে কোনো ছাড়া নেই।
একদম রাজনীতিটা রাজনীতির মতোভাবে হবে। শাসকের সুযোগ নিয়ে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে রাজনীতিটা করার থেকে ঘরে বসে থাকা অনেক ভালো আমি মনে করি।
ভাই হিসেবে দাদা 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 শওকত মোল্লাকে কি বলবেন?
এক মিনিট। দ্বিতীয় কথা হচ্ছে যেটা উনি বললেন না, আমি হচ্ছে জনপ্রতিনিধি, আমার কাজ হচ্ছে আমাদের বিধানসভার কি কি প্রয়োজন আছে আইনসভাতে গিয়ে জানানো। Let me finish.
আমার সময় সংক্ষিপ্ত,
আমার কাজ হচ্ছে বিধানসভায় জানানো, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেটাকে সমাধান করবে। কিন্তু দুর্ভাগ্য এটাই, আমরা আমাদের সমস্যাটা শুধু ভাঙন নয়, রাজ্যের সমস্যাটা এনএসকেএফ এর টিচারদের থেকে শুরু করে মাদ্রাসার কম্পিউটার টিচারের কথা থেকে শুরু করে আপনার যার কথা আমি উত্থাপন করেছি,
সময় সংক্ষিপ্ত। শওকত মোল্লা স্নেহ করে নওশাদকে, নওশাদ কতটা সমীহ করেন বা শ্রদ্ধা করেন শওকত মোল্লাকে?
দেখুন আমি আমার বয়সের যিনি একদিনের বড় তাকে প্রত্যেককে আমি সম্মান করি, আমার থেকে যে ছোট তাকে আমি স্নেহ করি, এটাতে কোনো আমার ডাউট নাই।
এক সেকেন্ড প্লিজ শওকত সাহেব, আমার সময় একদম সংক্ষিপ্ত, বলুন কি বলছেন, এক সেকেন্ড প্লিজ,
রাজ্যের কথা যখন বললেন, একটু বলার দরকার।
খুব ছোট করে প্লিজ, জাস্ট এক লাইনে বলুন, আমার সময় একদম সংক্ষিপ্ত।
হ্যাঁ, হ্যাঁ, দেখুন, নওশাদ সাহেবরা বলি, বিজেপি বলি, Cpim বলি, সারা রাজ্য জুড়ে অনেক মিথ্যা প্রোপাগান্ডা ছড়ান, কিন্তু তারপরেও 2021, 2024, 2023-এ পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, সামনে রেখে। আবার 2026 আপনি হিসাব করে রাখুন, আপনি যতই নাড়ুন কলকাঠি, নবান্নে আবার 26-এ হাওয়াই চটি। আপনি যত জোট করেন, ভোট করেন, যাই করেন, আপনি বিজেপির সঙ্গে কলাকলি করুন, আপনি কংগ্রেস Cpim এর সঙ্গে কলাকলি করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিতবে।
Shawkat সাহেব please please please, thank you so much, thank you so much.
This is my last word.
কি বলবে, কতটা আসন পেতে পারো?
দেখুন, আমি একটা কথা বলবো সরকার সাহেবকে, আমি একটা কথাই বলবো, আপনি আপনার ক্যানিং পূর্ব সিটটা নিয়ে ভাবুন, আর রাজ্যের যে পরাজয় হলে আপনারা কোন জায়গায় দাঁড়াবেন সেটা নিয়ে ভাবুন।
এক লাইনে, এক লাইনে।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নয়, সারা রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তার যোগ্য দূষরকে হারানোর জন্য প্রস্তুত নিয়েছে।
আমি বলবো যে একটা কাজ করুন।
অনেকগুলো অনেকগুলো প্রশ্ন, না আমার একদম সময় নেই, আমি বুঝতে পারছি যে সময়টা একটু বেড়ে গেলে সুবিধা হতো, কিন্তু আমার সময় নেই।
এক মিনিট, আমি এক মিনিট বলবো, এক মিনিট বলবো, আমি এক মিনিট বলবো যে সত্যিকারের মানুষ কতটা ভালোবাসে। একদিন আপনি মাস্ক পরে বিভিন্ন জায়গায় ঘুরুন, দেখতে পাবেন।
আরো আলোচনার জন্য 2026 অব্দি অপেক্ষা করতে হবে।
শেষের লাইনগুলো শুনলেন? শওকত মোল্লা বলছেন ভাই হিসাবে নওশাদ সিদ্দিকীকে যথেষ্ট স্নেহ করেন, কিন্তু রাজনীতির ময়দানে শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে এক ইঞ্চি জায়গা ছাড়বেন না। কিভাবে ঠুকলো দেখেছেন নওশাদ সিদ্দিকী? নওশাদ সিদ্দিকী বলছেন, একদম ঠিকই বলেছেন, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে বিরোধী দলকে কোণঠাসা করে সেরকম ধরনের রাজনীতি নওশাদ সিদ্দিকী করেন না, এবং এই ধরনের রাজনীতি করার থেকে ঘরে বসে থাকা ভালো। নওশাদ সিদ্দিকীর এই বক্তব্য আপনাদেরকে শোনালাম, আপনারা পুরোটা শুনলেন। এরপরে আপনারা comment করে জানাবেন নওশাদ সিদ্দিকী এবং শওকত মোল্লার কথোপকথন, বাঘ যুদ্ধ যাকে বলে, এই বাঘ যুদ্ধে কে জয়ী হলো? তবে এখানে হার জিতের কোনো প্রশ্ন নেই, এখানে উন্নয়নের প্রশ্ন। এখানে এক নেতা আর এক নেতার নামে দোষ চাপাচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর প্রশ্নগুলো, নওশাদ সিদ্দিকীর উত্তরগুলো, নওশাদ সিদ্দিকীর বলার ভঙ্গিমা অন্য মাত্রা বহন করে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।